আমরা এই দাবি নিয়ে
সংগ্রাম, দালালি না রাজপথ।
দিয়েছি যে রক্ত।
শিক্ষা মোদের দাবি নয়, শিক্ষা মোদের অধিকার চলবে। তোমার আমার সকলের দাবি মানতে হবে। সবাইকে একসাথে বলতে হবে, দাবি মানতে হবে, বৈষম্য খবর দিতে হবে। সারা বাংলায় খবর দে, বৈষম্য খবর দে, সারা বাংলায় খবর। বৈষম্য চলবে না, চলবে না, স্বাস্থ্য খাতে বৈষম্য চলবে না, চলবে না। দুর্নীতিবাজের কালো হাত ভেঙে দাও, কালো হাত। ভারত যাওয়া বন্ধ করো, টেকনোলজি নিয়োগ করো, টেকনোলজি নিয়োগ করো, ভারত যাওয়া বন্ধ। চাই পেশার মুক্তি, চাই পেশার মুক্তি, আর নয় যুক্তি। আমাদের দাবি নয়, শিক্ষা আমাদের অধিকার, শিক্ষা আমাদের অধিকার, শিক্ষা আমাদের দাবি। রক্তের বন্যা, রক্ত লাগলে রক্ত নিন।
আমাদের সার্কুলার নেই, আমাদের দশম গ্রেড নেই, আমাদের পেশা।